আসসালামু আলাইকুম, welcome to my channel. আমার চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আপনাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি একটি থ্রি স্টার মানের হোটেলে আসছি, গুলশান দুইয়ে চুয়ান্ন নম্বর রোডে। এটা হলো the way Dhaka. এটার ভিতরে যা প্রবেশ করতেছি আমি এখন, আর আপনাদের দেখাবো। এটার লবিটা খুবই সুন্দর, লবিটা দেখাবো, আসুন যাই। এটা হলো রিসিপশন, আর এটা হলো এই হোটেলের লবি। এটা খুবই সুন্দর।